পর্যায়ে আজকের বিশাল ওয়াজ মাহফিলে পবিত্র মহাগ্রন্থ আল কোরআন থেকে এবং হাদিস থেকে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেবেন আমাদের বিশেষ আকর্ষণ, আমাদের অত্র এলাকার কৃতি সন্তান, ঈশ্বরদী ক্যারেজ মাদ্রাসার সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা Mufti Nurussalam Bohorpuri সাহেব। হযরত মাওলানা Mufti Nurussalam Bohorpuri সাহেবকে কোরআন এবং হাদিস থেকে জ্ঞান গর্ভ আলোচনা করার জন্য মাহফিল পরিচালনা কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান الذي فضل زمانا على زمان كما فضل مكانا على مكان وعلى إنسانا على إنسان ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومولانا وأولانا ومرشدنا ومحبوبنا ومقصودنا ومعشوقنا محمدا عبده ورسوله الذي أرسله إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام را. كتاب أنزلناه إليك لتخرج الناس من الظلمات إلى النور بإذن ربهم إلى صراط العزيز الحميد. وقال تعالى في كلامه الآخر: في جنات يتساءلون عن المجرمين ما سلككم في سقر قالوا لم نك من المصلين ولم نك نطعم المسكين وكنا نخوض مع الخائضين وكنا نكذب بيوم الدين حتى أتانا اليقين. وقال النبي صلى الله عليه وسلم: من أدى الصلاة الخمس أكرمه الله تعالى عنه في خمس خصال، يرفع عنه ضيق العيش وعذاب القبر، ويعطيه الله كتابه بيمينه، ويمر على الصراط كالبرق، ويدخل الجنة بغير حساب. أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال النبي عليه الصلاة والسلام: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، أو كما قال النبي عليه الصلاة والسلام. একটুখানি নেকির তরে রোজ হাসরের মাঠেতে ছেলে ঘুরবে বাবার পিছে, বাবা ছেলের আগেতে। আহাসাই কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো করিলে নামাজ জান্নাত তোমার ঠিকানা।
ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আমার প্রাণের ভাই বোনেরা জলদি করে উঠে যাও, তাড়াতাড়ি ওযু করে নামাজ পড়তে লেগে যাও। আহা নামাজের শাফাআত নবী করিবেন না, ঠিক মতো করিলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। একটুখানি নেকির তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আশাই কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো করিলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। জোরে বলুন সকলে মারহাবা। আলহামদুলিল্লাহ, শ্রীপুর ফুরকানিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত অন্ধকার মাহফিলে সম্মানিত সভাপতি, বিভিন্ন এলাকা থেকে কোরআন প্রেমিক, রাসূল প্রেমিক, আল্লাহ প্রেমিক আমার মুসলমান ভাই ও বোনেরা, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করতেছি। রব্বুল আলামিন হাজারো মানুষ থেকে বাছাই করে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নুরানি একটা মজমা জান্নাতের বাগানে আল্লাহ রাব্বুল আলামিন কিছু সময় বসার, কোরআন হাদিসের শোনা এবং বলবার মতন সুযোগ আল্লাহ তাআলা দান করেছেন। সেই মহান রব্বুল আলামিন দরবারে সবাই দিলের স্থান থেকে শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। এই মজলিসে বসতে পেরে আমরা খুশি না বেজার? খুশি। কেমন খুশি? অনেক খুশি। তো খুশি প্রকাশ করতে হয় কি দিয়ে? আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত পায়ে যদি বান্দা খুশি হয় তাহলে পারে বান্দা কি করবে? আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করবে। শুকরিয়া অনেক বড় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য একটা উপঢৌকন। বান্দা যখন শুকরিয়া করে, রব্বে কারীম ওই শুকরিয়ার বদলতে যে জিনিসের জন্য শুকরিয়া করেছে তার থেকে হাজারো হাজারো গুণ নিয়ামত আল্লাহ তাআলা ওই বান্দার জন্য বাড়িয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কোরআনের মজলিস।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায়, হাদিসের ভাষায় এটা হলো জান্নাতের বাগান। ধরে বলেন কিসের বাগান? জান্নাতের বাগান। সে জান্নাতের মধ্যে, বাগানের মধ্যে সকলেই কিন্তু বসতে পারে না। সকলে বসতে পারে? সকলেই বসতে পারে না। পারে কারে? পারে কারা? কে বসতে পারে? রব্বে কারীম যাকে জান্নাতের বাগানের জন্য বাছাই করে, চয়ন করে, চয়েস করে, তারাই কিন্তু সেখানে বসতে পারে। জোরে বলুন ঠিক কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা মারারতুম বিরিয়াজিল জান্নাতি ফারতাউ। কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা রিয়াজুল জান্নাহ? قال رسول الله صلى الله عليه وسلم وهو حلق الذكر। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলতেছেন, আমার সাহাবারা, তোমরা যখন জান্নাতের বাগানের কাছ দিয়ে যাবা তো জান্নাতের বাগানের মধ্যে একটু অবস্থান করবা। সাহাবারা বলতেছেন, ওগো আল্লাহর রাসূল, দুনিয়ার মধ্যে আবার জান্নাতের বাগান কই থেকে আসলো? জান্নাত তো থাকবে মরার পরে। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ভালোবাসবেন তাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। তো দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান আবার কোনটা হলো? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সাহাবারা, দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের একটা বাগান সৃষ্টি করে দিয়েছে রে। যদি ওই বাগানে তোমরা বসতে পারো তো আল্লাহ রাব্বুল আলামিন চায় তো জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে তোমাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর রাসূল, দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান কোনটা? আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওই জান্নাতের বাগান হলো হিলাকুজ যিকর, যেখানে আল্লাহ তাআলার কোরআন কারীম তেলাওয়াত করা হয়, যেখানে আমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিস তেলাওয়াত করা হয়, মানুষ শুনে, ওইটা হলো আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান বানিয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো জান্নাতের বাগানের মধ্যে আমরা সমবেত হইতে পারছি, আসতে পারছি, এটা নিজের যোগ্যতায় আসতে পারি নাই, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাকে বাছাই করা হয়েছে। আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে বাছাই করা হয়েছে। এই এলাকার মধ্যে যত মানুষ আছে, যদি সকলেই আসতো তাহলে পারে এই প্যান্ডেলের মধ্যে কিন্তু জায়গা হইতো না, হইতো জায়গা হইতো না। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত বানাইছেন, জান্নাতের বাগান বানাই দিয়েছেন। এই বাগানের মধ্যে সকলে আসতে পারবে না। যারা আল্লাহ তাআলা জান্নাতে নেওয়ার জন্য আল্লাহ তাআলা চয়ন করেছেন, পছন্দ করেছেন, ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বাগানের মধ্যে বসার জন্য সুযোগ দান করেছেন। এই জান্নাতের বাগানের মধ্যে আল্লাহ তাআলার কোরআনে কারীম থেকে তেলাওয়াত করা হবে, তার তাফসীর করা হবে, নবী আলাইহিস সাল্লামের হাদিস থেকে আলোচনা করা হবে। যদি কোনো বান্দার দিলের মধ্যে পড়ে যায় আর এখান থেকে যদি দুই ফুটা চোখের পানি ফেলাইতে পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তুমি যদি আমার ভয়ে, আমার জাহান্নামের ভয়ে, জান্নাতের আশায় তুমি যদি দুই ফুটা পানি ফেলতে পারো, তোমার নাকের ডগায় পুষতে পুষতে আমি রব্বুল আলামিন তোমার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ নবী আলাইহিস সালাম বলেন, অবুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিন্দেগি যত অপরাধ ছিল এই অপরাধগুলোকে অপরাধ রাখবে না, এই অপরাধগুলোকে নেকির দ্বারা পরিবর্তন করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা আসতে পারছি, লাভ করছি না ক্ষতি করছি? লাভ করছি। কেমন লাভ করছি? যদি আমার আলোচনা থেকে, বক্তাদের আলোচনা থেকে, কোরআনের আলোচনা থেকে যদি একটা আলোচনা আমার দিলের মধ্যে বসে যায়, তাহলে পরে হয়তো বা এটাই আমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে, আর এটার কারণে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মেহমান বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। আমরা কিন্তু আসতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন যেখানে আমরা বসছি, যেখানে আমরা বসছি, যেখানে আমরা বলছি, আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাটাকে আমাদের জন্য সাক্ষী হিসাবে উপস্থাপন করবেন। কি হবে? সাক্ষী হবে। এই জমিন আমাদের পক্ষের সাক্ষী হবে অথবা বিপক্ষের সাক্ষী হবে, দুটাই কিন্তু হতে পারে। কয়টা হতে পারে? দুটাই হতে পারে। সাক্ষীরও হতে পারে, আমার বিপক্ষেও হতে পারে, পক্ষেরও হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের মধ্যে যেখানে বান্দা ভালো কাজ করে, ভালো কাজ করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ভালো কাজ যেখানে যেই জমিনের মধ্যে করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই জমিনের কি হয়ে যায়? সাক্ষী হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল জিলজালের মধ্যে এই কথাটা উল্লেখ করেছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসqালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াওমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। আল্লাহু আকবার। إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها। এই জমিন যে দেখতেছি, এই জমিন কিন্তু জমিন থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন যখন জিলজাল দিয়ে দিবে, জিলজাল দিয়ে দিয়ে জমিন জমিন থাকবে না। এই জমিনটা আল্লাহ রাব্বুল আলামিন তোলার মতো উড়ার ব্যবস্থা করে দিবেন। যত জায়গায় যত পাহাড় আছে, যত সমুদ্র আছে, আকাশ আছে, যত জমিন আছে, সমস্ত আকাশ, সমস্ত জমিন, সমস্ত পাহাড় পর্বত যা কিছু সব ধূলিসাৎ হয়ে যাবে, কিছু থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ওয়াকিয়ার মধ্যে বলেন, ইযা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকিআতিহা কাযিবা খাফিজাতুর রাফিয়া। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত ঘটায় দিবে, এই কিয়ামত ঘটায় দিবে, আল্লাহ রাব্বুল আলামিন কিছুই থাকবে না। কিন্তু এই জমিনের উপরে যেখানে বান্দা কি করছে, নেক কাজ করছে, এই জমিন বান্দার পক্ষে সাক্ষী হয়ে যাবে। কি হয়ে যাবে বলেন? সাক্ষী হয়ে যাবে। পক্ষের সাক্ষী হতে পারে, বিপক্ষের সাক্ষী হতে পারে। যদি বান্দা নেক কাজ করে, নেক কাজ করে, এক জমিনের মধ্যে বসে সুবহানাল্লাহ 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 বলেছে, তো জমিন আল্লাহ তাআলার দরবারে হাসরের ময়দানে জমিনের কি হয়ে যাবে? জবান খুলে যাবে, জবান খুলে যাবে। জমিন আল্লাহ তাআলার কাছে বলবে, আল্লাহ তোমার এই বান্দা জাহান্নামের উপযুক্ত হয়ে গেছে, কিন্তু আমার মাঝে বসে তোমার এই বান্দা তোমার জিকির করেছে, আমি তার সাক্ষী। যারা বলুন সুবহানাল্লাহ। জমিন কি হয়ে যাবে? সাক্ষী হবে। শুধু জমিন সাক্ষী হবে না, শুধু জমিন সাক্ষী হবে না, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের সাক্ষী, পক্ষের সাক্ষী অথবা বিপক্ষের সাক্ষী কমপক্ষে আটটা হবে। কয়টা হবে? জোরে বলেন কয়টা হবে? আটটা সাক্ষী হবে, আটটা সাক্ষী হবে। ওই সম্পর্কে আমি আলোচনায় যাব না। আল্লাহ রাব্বুল আলামিন জমিন আমার সাক্ষী হবে। তো যেই জায়গায় আমরা বসছি এই জায়গাটা আমার পক্ষের সাক্ষী হয়ে যাবে যে তিন তারিখে আল্লাহর বান্দা মাগরিবের পর থেকে যতক্ষণ পর্যন্ত কোরআনের আলোচনা হইতেছিল ওই জমিনের মধ্যে বসেছিল, রব্বুল আলামিন তুমি এর খাতিরে বান্দার জিন্দেগীর গুনাহ মাফ করে দাও, আমি তার পক্ষের উকাল। যারা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মাফ করে দিবে। এজন্য আমরা এখানে উপস্থিত হইতে পারছি। আমরা ঠকি নাই, আমরা কি গেছি? জিতে গেছি, আমরা জিতে গেছি। যারা আসে নাই তারা ঠকে গেছে, ঠকে গেছে। তো আমরা এখানে আসতে পারছি, এটা আমাদের কি করতে নাই, বাহুবলে আসতে পারি নাই। কার চয়ন লাগছে? আল্লাহ তাআলার চয়ন লাগছে। আল্লাহ তাআলা আমাকে চয়েস করছে, এই জন্য আল্লাহ তাআলা আমাকে ওখানে নিয়ে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নিয়ে আসছে। যে কোনো ভালো কাজ বান্দার পেশি শক্তিতে হতে পারে না, বান্দার পেশি শক্তিতে হতে পারে না। যে কোনো কাজ ভালো কাজ যদি হয় তাহলে তা আল্লাহর পক্ষ থেকে রহমতের দৃষ্টি আমার উপরে থাকতে হবে, তাহলে এটা আমার দ্বারা ভালো কাজ করা সম্ভব। তাছাড়া কোনো ভালো কাজ আমার দ্বারা করা সম্ভব না। কোনো ভালো কাজ আল্লাহর চয়েস, আল্লাহ তাআলার রহমতের দৃষ্টি যদি আমার উপর না থাকে তাহলে পরে করা সম্ভব না। এটা ক্লিয়ার। বাহুবলে আমরা এখানে আসতে পারি নাই, আল্লাহ তাআলা আমাকে চয়ন করছে। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা আমাকে চয়ন করছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানাইছেন আমাদেরকে বানাইছেন আল্লাহ তাআলার জন্য। কার জন্য বলেন? আল্লাহ তাআলার জন্য। আর দুনিয়ার মধ্যে যত কিছু আছে আমার আল্লাহ রাব্বুল আলামিন বানাইছেন আমাদের জন্য। কাদের জন্য? আমাদের জন্য। আসমান বানাইছেন কাদের জন্য? আমাদের জন্য। সূর্য বানাইছেন কাদের জন্য? আমাদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। বান্দারে, তোমরা কি এটা ধারণা করেছো আমি রব্বুল আলামিন যা সৃষ্টি করেছি ওটা অনর্থক করেছি? না না না, আমি অনর্থক করি নাই। আমি রব্বুল আলামিন প্রত্যেকটা জিনিসকে তোমাদের জন্য বানাইছি। যারা বলেন সুবহানাল্লাহ। আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যা কিছু বানাইছেন সব আমাদের জন্য বানাইছেন, আর কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বানাইছেন আল্লাহ তাআলার জন্য। দুনিয়ার মধ্যে যত কিছু আছে, যা কিছু দেখি অথবা দেখি না, সবকিছু দেখা কিন্তু সম্ভব না। সম্ভব?